মনে আছে নিশ্চয়ই। স্লোগানটা ছিল, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার, এই দেশ এই আমার দেশ, এই দেশ বাংলাদেশ। তা আমি যখন জুলাই আসলে জুলাইয়ের কথা বেশি করে মনে পড়ে, যখন এইসব স্লোগান দেখি, যখন চোখের সামনে ভেসে উঠে, আপনাদের মনে আছে আপন ছোট ভাইয়ের লাশ নিয়ে দুটা বোন মিছিল করছে, এপিসি থেকে আমাদের ইয়ামিনের লাশটা ফেলে দিচ্ছে, তখনও মারা যায়নি সে, ফুটপাত নিয়ে টানা হেঁচড়া করছে। একটা বাবা রাস্তার মধ্যে দাঁড়িয়ে চিৎকার করছে যে আমি নামলাম, সব বাবা নেমে আসেন। একটা মা পানি ডিস্ট্রিবিউট করছে, মাদ্রাসার ছেলেরা যুদ্ধ করছে, আমাদের যারা রিক্সা চালান তারা যুদ্ধ করছে, তারা রিক্সার গদির উপর দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে। আমার মনে হয় না বাংলাদেশের জীবনে কোনোদিন এত মহাকাব্যিক কোনো ঘটনা ঘটেছে, এত বড়।